আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমাদের মেবা আশা করতে ভালো আছেন আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বলতে যখন তো সাবজেক্টটা নিয়ে আমি আপনাদের জানা বা আলোচনা করব দেখেন মানে আমার আল্লাহ পাকের একটা সিফাতি নাম এই যে নামটা যদি মাত্র 140 বার ছোট্ট একটা নাম পাঠ করবেন ইয়া আলিমু ইয়া আলিমু পাঠ করেন বাইরে আপনি আমি আপনার কাছে বলব দেখেন কাল কোন কাজটা করবেন এবং আপনার সাথে মানে কোন কোন ভালো কাজ হতে চলেছে এবং মানে কোন কোন খারাপ কাজ হতে চলেছে এবং আগামী আগামীকাল কোন কাজটা আপনি করবেন বা করতে চাচ্ছেন সে কাজটা সফল হবে কি না এটা আপনি অগ্রিম আগে থেকে আমার আল্লাহ পাক আপনাকে জানিয়ে দেবে ইনসা আল্লাহুল আজিজ আমার আল্লা পাকের সেপাদের নামটা হচ্ছে ইয়া আলিমু ভাইরে খুব ভালো করে লক্ষ্য করে দেখেন খুব ভালো করে মানে মানে আপনি গহর করেন লক্ষ্য করেন যে কোনো বৃহস্পতিবার যে কোনো বৃহস্পতিবার দিনগত রাত মানে সন্ধ্যার পর থেকে শুক্রবার রাত হয়ে গেছে শুক্রবার বেলা আপনি মাত্র বার রাত্রের এশার নামাজ পড়ে পাঠ পবিত্র অবস্থাতে অচুরত অবস্থা খাবার দিন ফিরে কয়েকবার দরুদ যে কোন চিস্তিয়া তরিকা দরুদ যে কোনো দরুদ পাঠ করেন দরুদ পাঠ করার পরে ভাই তাহলে মানে আপনি আপনি যে কোনো দরুদ পাঠ করবেন দরুদ এর আর আমি আমার মানে আমি আমার পক্ষ থেকে বলতে গেলে আমি বলবো চিস্তিয়া তরিকা দরুদ পড়ে ভাই আল্লাহ পাকের রহম আর করুন আপনি যদি দেখতে চান চিস্তিয়া তরিকা দরুদ পাঠ মানে পাঠ করেন আর মাত্র একশো চল্লিশবার পাঠ করবেন ইয়া ইয়ালিমুখ রাতের বেলা ঘুমিয়ে পড়বেন ঘুমিয়ে যাওয়ার আগে লাস্ট যখন আপনি চিন্তা ভাবনা করবেন ঘুমিয়ে যাব পাক থাকেন না পাক থাকেন অজু থাক বা না থাক যে কোনো অবস্থায় ঘুমিয়ে যাবার আগে আপনি পাঠ করতে করতে ঘুমিয়ে যাবেন ইয়া আলিমু ইয়া আলিমু ইয়া আলিমু যে ইয়া আলিমুটা বলছি দেখেন আমি চিস্তিয়া তরিকার সবক দিই মানুষ আমার কাছে আসে তরিকা গ্রহণ করে যদি কারোর পীর সাহেব হুজুর পীর কেবলা যদি নাকি আপনার ছ নম্বর সাত আগে এনতেকার ঘটায় কোন পীর ধরবেন কোথায় যাচ্ছেন আপনি ভেবে পাচ্ছেন না এই ইয়ালিমু সবকটা করে ঘুমিয়ে যান রাত্রে আমার আল্লাহ পাকের গাইবি থেকে আপনার উপরে ইনশাল্লাহ এগারো দিনের মধ্যে আল্লাহ আপনাকে ছবি দেখাবে আপনার পীর সাহেবকে আপনার ঠিকানা কোথায় আপনি চলে যান এটা হচ্ছে এসে খারাপ কালকে কোন কাজটা করতে যাচ্ছি বিশাল একটা বড় টেনশন বড় কাজ এই কাজটা সাকসেসফুল হবে তো যদি না হয় আমি হুজুর খুব পড়ে দিন রাত্রের বেলা জেনে যাবেন এবার যদি মনে হয় যাবেন না না যাবেন বেশ আমি আপনাকে নিয়ে বলছি দেখেন ইয়া আলিমো একটা মেয়েকে আমি ভালোবাসি হুজুর কালকে আমি বলবো তাকে এখন সে যদি রাজি না হয় বা রাজি যদি হয় ইত্যাদি ইত্যাদি আগের দিন রাত্রের বেলা যাবেন একটা কাজ করতে যাচ্ছে শত্রু ক্ষতি করতে পারে আগের দিন বেলা পাঠ করেন ইয়া আল্লাহ পাকের পক্ষ থেকে গাইভাবে ভাবে আপনাকে জানানো হবে শত্রু আপনাকে ক্ষতি করতে পারে কিনা শত্রু ক্ষতি করলে আপনার ক্ষতি হবে কিনা আপনি সেখানে বিজয়ী হবে কিনা সব চিন্তার সমাধান তার আগের দিন হয়ে যাবে ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনার স্বামী অথবা স্ত্রী আপনি বিদেশে আমি বিদেশে বা ইত্যাদি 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 আমার স্বামী আমার স্ত্রী অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে কিনা আমার সন্দেহ হয় রাত্রের বেলা একটুখানি একশো চল্লিশ বার সেম নিয়মে সেম পদ্ধতিতে ইয়া মু পাঠ করেন পরপর এগারো দিন পাঠ করে দেখবেন একদিন হলেই যথেষ্ট না হলে তিন দিন সাত দিন এগারো দিন হান্ড্রেড পার্ট গ্যারান্টি আপনার স্ত্রীর মনের কথা তার সমস্ত কিছু যে কারোর মনের কথা ইনশাআল্লাহ আপনি মাত্র মানে মাত্র একচল্লিশ বার যদি পাঠ করতে পারেন আমি আপনাকে নিয়ে বলছি খুব ভালো করে লক্ষ্য করে দেখেন ইনশাআল্লাহ মাত্র একচল্লিশ বার পাঠ করেন মাত্র একচল্লিশ বার পাঠ করেন দেখেন তো ইয়া আলিমু পাঠের ফসিলাত ইয়া আলিমু পাঠের গুরুত্ব ইয়া আলিম পাঠের কতটা আমল আর আমি বলছি দেখেন খুব খুব ভালো ভালো মানে মানে করে লক্ষ্য খুব ভালো করে করে আল্লাপাকে নাম নিয়ে আপনার মানে আপনার কাছে আলোচনা করছি আমি কিন্তু ছেলে খেলা করছি না কোনো টোটকা দিচ্ছি না কমেন্ট বক্সে লেখেন তো ইয়া আলিমু আলিমু ইয়া আলিমু লেখেন তো দেখি একবার কারণ মানে অনেকের একটা কথা আছে মানে যাদের ঈমানের দুর্বল যাদের ইমানের কমসু এরা মনে করে আমি এত ছোট হয়ে গেলাম নাম আমা অনেক হিন্দু ভাইরা লেখে অনেক খ্রিস্টান লেখে অনেক ইহুদি ভাইরা লেখে অনেক অনেক নাম মনে করে আমি এমন মানে এতটা ক্ষমতাবান আমি ইয়ালিম আল্লাহর নাম লিখবো এদের লজ্জা লাগে এরা লেখে না যাদের লজ্জা লাগে না ইমানের পাওয়ার ইমানের ক্ষমতা ইমানের শক্তি যাদের রয়েছে একটা বার কমেন্ট বক্সে লেখেন ইয়ালিমু এবার আছেন এবার আমি আপনাকে ছোট ছোট করে নিব বেশ কয়েকটা কথা বলবো দেখেন মাত্র দুবার এই আমলটা পাঠ করবেন আপনার শরীর অসুস্থ আপনার শরীরের রোগকেও ধরতে পারছে না ছবি করছেন কোন রোগ নেই ডাক্তার দেখেছেন তা মানে ওষুধে কাজ করছে না তাবিজ করছেন হুজুর বলছে আপনার শারীরিক রোগ কিন্তু শরীর আমার অসুস্থ মন আমার ভালো নেই কি করব হুজুর আমি আপনাকে নিয়ে বলছি পাঁচ বক্ত নামাজের পরে পাঁচ মানে পাঁচ বক্ত নামাজের পরে আপনি পাঁচ বক্ত নামাজের পরে দুবার পাঠ করবেন ইয়া আলিমু তার আগে তিনবার সুরায় ফাতে হয় তারপর দুবার পাঠ করবেন ইয়া আলিমু তারপরে আবার তিনবার পাঠ করবেন সুরায় ফাতেহা প্রত্যেক পানির উপরে ফুঁ দেবেন কাঁচের গ্লাসে হাফ গ্লাস এক গ্লাস পানি নেবেন দাঁড়িয়ে খেয়ে ফেলবেন ব্যাস মিলে গেছে আল্লাহ পাকের রহম আর করম মাত্র এগারো দিন করেন প্লাস ওক্ত নামাজের পরে মানে দিনে পাঁচ গ্লাস পানি এভাবে খান মানে আপনি খেতে থাকেন দেখেন তো আল্লাহ পাহের রকম আর করম আপনার উপরে হয় কি না সমস্ত রকম রোগের শেফা আমার আল্লাহ এই আলিমো আমি রসিরা করে আপনার উপরে দান করবে ভাই আমি বারবার বলেছি না যে আমার কাছে কোনো গ্যারান্টি নেই তবে আমি বলবো কিন্তু আল্লাহর কালাম আমার কাজে কোনো ওয়ারেন্টি নেই কিন্তু আমি বলবো কিন্তু খোদার মানে খোদা পাকের সেবাতে না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট টোটকা এটা ওটা এটা সেটা সব করে আসে আমি বারবার বলেছি সব করে আছেন সব জায়গায় যদি কাজ না হয় তারপরে লাস্ট আমার কাছে আমার আমার কাছে নয় আমার চ্যানেলটা থেকে এই আমলগুলো করেন আপন মানুষের মধ্যে শেয়ার করেন কমেন্ট বক্সে লেখেন ই আলিমু আসেন আমি আপনাকে নিয়ে তারপরের কথা বলবো দেখেন শিশু সন্তান বাচ্চা ছোট্ট ছোট বাচ্চা হয় না পাঁচ সাত আট বছরের বাচ্চা এদের পড়াশুনো মনে থাকে না আমি আচ্ছা তার আগে বলে দিন তাবিজটা কোথায় পেলাম আমি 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 তো আমার আবিষ্কার নয় আমার দাদু আব্দুল জব্বার এটা আবিষ্কার করিনি তো মানে তাবিজের কেতাব সরসিনাফির সাহেবের কেতাব হজরত দাদা হুসুর ফির রহমতুল্লাহ আলহের এবং মানে বেশ কয়েকজন প্রধানতম খলিফা তার মধ্যে একজন খলিফা হচ্ছে সরষিনফির সাহেব রহমতুল্লাহ শরষিনফির সাহেব রহমতুল্লাহ কেতাবের তৃতীয় খণ্ড চোদ্দ পৃষ্ঠা প্রথম তাবিজ ইয়া আলিম আমি এটা হচ্ছে ওল্ড এখন যেটা নিউ হয়েছে তার মধ্যে আমি জানি না কি আছে না আছে তবে আমি আমি আপনাকে নিয়ে বলবো ওটা আমি দেখেছি আমার পছন্দ হয়নি তো মূল বক্তব্য হচ্ছে দেখেন ছোট্ট ছোট বাচ্চাগুলো পাঁচ সাত আট বছর বয়স দশ বছর পনেরো বছর যাদের নাকি দেখবেন পড়াশোনার স্মরণ থাকে না স্মরণ থাকে না পড়ছে মনে থাকে না মারধর করছে মানে পড়তে পারছে না ইত্যাদি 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 আমি বলবো রে মা মানে আল্লাহ রসুল বলছে রব্বাবিদাইন পিতা মাতার মানে মানে দোয়া আল্লাহর আগে মানে আল্লাহর আর সাহায্যে কারেন্টের আগে কবুল হয়ে যায় বান্দারে একটা বার তুমি বাপ আর মা হয়ে তুমি একটা বার তুমি বাপ আর মা হয়ে একটু পানি নাও ফজরের নামাজ মানে নামাজ পড়ে ওই পাড়িতে বসে কয়েকবার দরুদ এবারি চিসকা তরিকার দরুদ পাঠ করবে করার পরে পানির ওপরে এগারো বার ফাতে পাঠ করবে এগারো বার ফুঁ দেবে একশো বার ইয়া আলিম পাঠ করবে একশো বার ওই পানিতে ফুঁয়ে দেবে তারপর আবার এগারোবার দরুদ মানে সুরে ফাতে পাঠ করবি আবার সুরা ফাতেয়া আবার এগারোবার ওই পানির উপরে ফুঁয়ে দেবে আবার চিস্তিয়া তরিকা দরুদ অথবা যে কোনো মানে মানে দরুদ পাঠ করে ওই পানির উপরে ফুঁয়ে দেবে ওই পানিটা অল্প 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 করে আপনার বাচ্চাকে আপনার সন্তানকে আপনার কাউকে আপনি একচল্লিশ দিন অল্প অল্প করে সন্ধ্যাবেলা খাওয়াতে থাকেন দেখেন আল্লাহ পাক তার স্মরণ শক্তিকে বাড়িয়ে দেবে ইয়া আলিমুন আমার জিলা করে আমার আল্লাহ তার যেহেন শক্তি আমার আল্লাহ বাড়িয়ে দেবে ইনসা আল্লাহুল আজিজ আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বলবো দেখেন এই ইয়া আচ্ছা কমেন্ট বক্সে লিখেছেন তো ইমানওয়ালারা যাদের বুকে সাহস আছে ইয়া আলিমু লেখেন এবার আমি আপনাকে বলছি দেখেন এই যে ইয়া আলিমু নামটা মূলত বক্তব্য হচ্ছে এস্তে খারা এস্তে খারা কোনো কাজ করতে চাই যে তার আগে কিছু জানতে চাইবেন আল্লাহ তুমি আমাকে জানাও পৃথিবীর কারো কাছে জানতে চাইনি কোনো জ্যোতিষীর কাছে হাত হাত মানে হাত দেখায়নি কোনো মানে গণকারের কাছে আমি হাত দেখ আমি হাত দেখাতে যাইনি তুমি আলি মোল গরিব আর এই মোম ভিজাতে শুধু তোমার কাছে আমি জানতে চেয়েছি এ আমার আল্লাহ রে তুমি আমাকে জানাও ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে আমার আল্লাহ আপনাকে দেখিয়ে দেবে কমেন্ট বক্সে লেখেন ইয়া আলিমু আজকের আলোচনা আমি দীর্ঘ আর করবো না সুস্থ থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফেজ